ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পানির দামে থাকবে।
এক পিস নিলেও পানির দামে,
ভাই এগুলা কিন্তু কোলবালিশের কাভার সহ।
কুল বালিশের কাভার সহ।
এই যে ভাই দেখেন, আজকে আমরা প্রতিটা বিছানার চাদরের সাথে একটা করে কোলবালিশের কাভার দিয়ে দিব, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, ম্যাচিং করা ভাই, সাইজ নিয়েও কোনো সমস্যা নাই, একদম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
ওরে চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, ম্যাচিং ম্যাচিং। ওকে,
আর একটা সাত ফিট বাই আট ফিট সুতি টুইল কাপড়ের বিছানার চাদর থাকবে।
সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ভাই, রং কালারের গ্যারান্টি পাবেন।
ওয়াও, দেখেন লালে লাল কিন্তু বাবা শাহজালালের কালার, মাথা নষ্ট বিছানা চাদর।
এই দেখেন
কালার আজকে কয়টা দেখাবেন?
ভাই, অনেক কালার আছে, আজকে দেখাইতে দেখাইতে সময় শেষ হয়ে যাবে।
মানে দুইটা থাকবে বালিশের কাভার।
দেখেন একটা থাকবে কোলবালিশের কাভার আর একটা থাকবে বিছানার চাদর এরকম।
ওরে চমৎকার, মানে দেখেন এখন কিন্তু টিকিট দিয়ে কিন্তু আপনাকে ছবি তুলতে হবে না, আপনার বিছানার মধ্যে কিন্তু দেখেন সূর্যমুখী ফুলের কিন্তু বাগান কিন্তু শুরু হয়ে গেছে।
এইটা দেখেন।
ওরে ভাই, এটা কোন কোন জায়গা থেকে আনছেন ভাই?
জি ভাই, ভাই এগুলা আমরা নিজস্ব অর্ডার করে বানিয়ে আনছি আপনাদের চাহিদা অনুযায়ী।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কালার, ওরে দেখেন মানে কতটা চমৎকার, প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু একেবারে ইউনিক ডিজাইন কিন্তু হবে, মাথা নষ্ট বিছানা চাদর।
এই কালারটা দেখেন, জি কাপড়টা দেখেন কত মোটা, ধরে দেখেন।
ওরে আসলেই কিন্তু দেখেন খুবই সফট এবং অনেক মোটা কিন্তু হবে।
আর এটা যে সুতি কাপড়, এই যে দেখেন আপনি ধরছেন বাজ পড়ে গেছে, কারণ সুতি কাপড়ের ছাড়া এরকম হবে না।
হুম হুম
আপনি যদি মিক্স কাপড়ে ধরেন তাহলে বাজ পড়বে না।
ভাই দাম কি অনেক বেশি হবে?
এক পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।